আপনাকে আল্লাহ পাক বলেছেন আল্লাহর নামে কসম করতে, কিন্তু আপনি কসম করছেন মায়ের নামে, বাবার নামে, আগুনের নামে, প্রকৃতির নামে শপথ করছেন, শিরক হবে না তাওহীদে থাকবে? কেউ যদি বলে যে আমার নাম হচ্ছে শাহিন শাহ, শাহিন শাহ শব্দের অর্থ রাজাধিরাজ, মানে সমস্ত রাজার বড় রাজা, শিরক হবে কি হবে না? জিনের উপাসনা করছে, জিনকে তাবে করছে, জিনকে বশ করছে এবং জিনের কাছে সে সাহায্য চাচ্ছে এবং এর মধ্য দিয়ে সে কুফরি করছে, তাবিজ করছে, জাদু দেখাচ্ছে মানুষকে, এগুলো শিরক হবে না তাওহীদে থাকবে? স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, এখন অমুক কবিরাজের কাছে গিয়েছে, গিয়ে মিল বন্ধন করার জন্য সেখানে তাবিজ কবজ করা হচ্ছে। এক ছেলে এক মেয়েকে অন্যায়ভাবে ভালোবাসে, এগুলো ভালোবাসা না জেনা। এখন ওই মেয়েটাকে সে পেতে চায়, কবিরাজের কাছে গিয়েছে, ওই মেয়েটাকে আমি চাই, আমার সাথে কিভাবে তার ভালো সম্পর্ক হবে একটা তাবিজ দিয়ে দেন। বলা হচ্ছে কেমন আছেন, বলছে ভালো আছি কিন্তু যুগটা ভালো না, এই যুগটা খুব খারাপ। যদি কেউ যুগ বা সময়কে গালি দেয় এটাতেও শিরক হবে। যদি আপনি আপনি আপনাকে বলি যে ভাই এটা কি পারবেন, সে বললো হ্যাঁ পারবো, আগামীকাল করবো ইনশাআল্লাহ, বললো না। অনেক বিষয় আছে, এগুলো বলতে গেলে সারা রাত চলে যাবে।